Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলো আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে পার্শে মাছের ঝাল। তো তার জন্য সবার আগে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পার্শে মাছগুলো লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে তেলে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে এইভাবেই কিন্তু সব বাকি মাছগুলোও আমি ভেজে নেব এবং মাছের এক পিঠ হয়ে গেলে আরেক পিঠগুলো উল্টে আমি ভেজে নেব। পার্শে মাছ কিন্তু রাই বাটা দিয়েই বেশি খেতে ভালো লাগে, কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা টমেটো দিয়ে সিম্পলের ওপরে কিভাবে পার্শে মাছের রান্নাটা করব। তো এখানে মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেছে। তো সব মাছ ভাজা হয়ে গেলে মাছগুলো আমি একটা থালাতে আমি বের করে নেব। এদিকে ঝালের জন্য টমেটো, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচিগুলো ওই মাছ ভাজা তেলের উপরেই দিয়ে দেবো এবং এর সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর তার উপরেই ওপর থেকে দিয়ে দেবো হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আমি একটু ইউজ করি, তার কারণ চিনিটা দিলে একটু স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তো এইভাবেই কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এইভাবেই পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নিলেই পার্শে মাছের রেসিপি কমপ্লিট। আজকের ভিডিও এই পর্যন্ত। নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। এটি ভালো লাগলে একটি লাইক করবে।